বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত গোহগ্রাম এলাকার বাসিন্দা নাজমা খাতুনের সঙ্গে অশ্লীল আচরণ এবং তারপর ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি আঘাত করে ওই গ্রামেরই বাসিন্দা ফিরোজ খান। এই ঘটনার প্রতিবাদ করতে গেলে নাজমা খাতুনের পরিবারের লোকজনকে ছুরি দিয়ে এলোপাথারি আঘাত করতে থাকে। ঘটনাস্থলে পাড়া প্রতিবেশীরা এলে অভিযুক্ত ফিরোজ খান পালিয়ে যায় এবং গুরুতর আহত নাজমা খাতুনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়। অভিযুক্ত ফিরোজ খান নাজিমা খাতুনকে ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে কোপানোর সময় তার সোনার চেন এবং বেশ কিছু টাকা হাতিয়ে নিয়ে পালায়। ঘটনার লিখিত অভিযোগ মঙ্গলকোট থানায় দায়ের করেন পরিবারের লোকজনেরা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
তার কারণ কি? মারার কারণ কি?
মারার কারণ ও অনেক দিন থেকে ওর পেছু লেগেছে যে ওকে বিয়ে করব। আমার মেয়ে ওর এতে রাজি হয়নি যে আমার আমরা যেরকম সেরকম ঘরে আমার ঘরের লোকরা যেখানে দেবে সেখানেই করব। কিন্তু ও না কথা শোনার জন্যে আজকে আমাদের এক জায়গায় আমরা বিয়ে শাদী ওর ঠিক করেছি, ওখানে রেজিস্ট্রি ম্যারেজও হয়ে গেছে আমাদের। কিন্তু সেই ছেলেকে একদিন আমাদের এখানে বাজারে এসেছিল, তা ওনাকে ধরে মানে বলছে যে তুই আবার যদি কোনোদিন এখানে দেখি তাহলে তোকে এখানে শেষ করে দেবো, তাই বলছে। আর বাড়ি গিয়েছে দুবার, দিয়ে মানে আমাদের মেয়ের জন্য অনেক উল্টোপাল্টা কথা বলেছে, বলেছে যে ওর সঙ্গে আমি এই করেছি ওই করেছি, অনেক কিছু বলেছে। কিন্তু তারা মেয়ের মানে ব্যবহার দেখে বুঝেছে যে মেয়ে নিশ্চয়ই ভালো মেয়ে, তাই জন্য তারা ওইটা ভাঙে নাই, ওর কথা শুনেও নাই। আমাদের সঙ্গে মানে ইয়েটা ঠিক রেখেছে, রিলেশনটা ঠিক রেখেছে, বা ওদের সঙ্গে বিয়ে শাদিও হবে কিছুদিনের মধ্যে, মানে ইয়ে হয়ে গেছে, ডেট হয়ে গেছে, মানে হ্যাঁ হ্যাঁ তারপরে ও জানছে যে তো ও তো আমার প্রস্তাবে রাজি হলো না, দিয়ে একদিন ওই সকালবেলায় ওই কাল ভোরে ও ওর বাবার দরজাটা খুলেছে, আর ও কোথায় যে দাঁড়িয়ে ছিল জানি না, ও হঠাৎ করে দরজাটা খোলার পরে ও ঢুকে পড়েছে আমাদের ঘরে।
তারপরে এরকম করতো, তারপরে ওই ছেলেটা এরকম করতো।
আর মেয়েটা মানে সকাল হয়ে গেছে বলে ও ও নিজের ঘর থেকে বেরিয়ে ও পেছাব পেছাব করেছে, যে ঘর ঢুকে মানে তখন আর দরজা লাগায়নি, আর ও যে ঢুকে পড়েছে দিয়ে ওর ইয়ে করেছে, গলা চেন, তারপর কানের ফানের ছিল ওইগুলো, মানে ওর মানে গায়ে হাতও দিতে গেছে, মানে নোংরামো করেছে। দিয়ে তারপরে ও তখন দেখেছে যে ও তো আমার সঙ্গে নোংরামো করতে চাইছে, তার ধস্তাধস্তি হয়েছে। যে তারপরে আবার ওর কাছে বলছে যে ইয়েটা জামার বুতামটা খুললো, খুলে বলছে ফসম করে কোথায় থেকে যে ওই ছুরিটা বার করে নিল, দিয়ে আমাকে মানে ওলধ পড়িয়ে একদম এমন চুটাইতে লাগলো। তা মেয়ের এইখানটা এমন চুটি দিয়েছে যে এই মাংসটা ঝুড়ে একদম এইখানে চলে এসেছে। আর এইখানে চালাইতে গিয়েছে, মেয়ে এরকম করে হাতে ধরেছে, তা হাতটা শুধু এমন কেটে গেছে, তা আপনারা না দেখলে বুঝতে পারবেন না, আপনারা একবার দেখবেন। তা মেয়েটা হ্যাঁ পজিশনটা খুবই খারাপ, কি করে যে ঠিক হবে আমরা তো জানি না। আমরা প্রতিবাদ চাইছি যেন ওর সেই রকম সাজা হয়। আমার মেয়েকে এরকম করবে যদি ওরা যদি আর আমার মেয়ের সঙ্গে না বিয়ে শাদী দিতে চায় তাহলে আমার মেয়েটা কি হবে?
এত কিছু জেনে।
আপনার মেয়ের নাম?
নাজমা খাতুন, ওর এই চব্বিশ পঁচিশ হলো।
কত বছর বয়স? আপনি কে হন?
আমি পিসিমা হয় ওর, ওনার বাবা ওটা।
উনি বাবা।
হ্যাঁ, আমাদের গোহগ্রাম বাড়ি।
কোথায় বাড়ি আপনাদের? কোথায় দিতে পেরেছে?
আমরা আমাদের কৈশোর ফাঁড়ি আমাদের। আর মঙ্গলকোট থানায় প্রথমে গেছিলাম, যে ওরা বলে যে তোমাদের ওখানে এলাকা পড়ছে এতে ফাঁড়িতে। তার আগে আমাদেরকে একবার হুমকি দিয়েছিল যে মেয়ের মুখে অ্যাসিড ছুড়ে দেবো। তার জন্য আমরা একবার ওখানে অভিযোগ করেছিলাম যে আমাদের মেয়েকে এরকম হুমকি দিচ্ছে। তাও ওনারা লিখিত নিয়েছে, দিয়ে বলেছিল আমাদের যে দুই পক্ষকেই ডাকবো, দিয়ে তারপর তোমাদের একটা একটা মিউচুয়াল করে দেবো। ওদের কোনো লোক আছে, হয় নাই ওটা।
হয়নি। ও কোনো ও কোনো পার্টির সাথে যুক্ত?
সেটা তো আমি বলতে পারবো না পার্টির সঙ্গে যুক্ত নাকি, কিন্তু ওনারা কিছু করেন নাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মুন্সি আমিনা বেগম।
কবে ঘটেছিল ঘটনাটা?
কালকে সকালের দিকে।
আমার মেয়ে স্যার, আমার মেয়েকে ফার্স্ট সকালবেলায় আমি দরজা খুলি, ওই দরজা খোলার পর আমি বাদ দিয়ে একটু বেরিয়ে যাই খামারের দিকে। আর অমনি ওর মা বললো যে পায়খানা করতে যাবি না? তো বলে হ্যাঁ বাথরুম যাবো। দিয়ে যে বাথরুম যেতে গেল ফার্স্ট সকালে, দিয়ে ঘুরে এসেই ও গলি দিয়ে একটা দেখবেন ইয়ে সব কাটা আছে ধারা, সেই গলি দিয়ে ঢুকে ও লুকিয়ে বসেছিল। যেই মেয়েটা ঘরে ঢুকেছিল, আর ওই ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই একবার এলো পাতারেই ছুরি চালায়, একবার এইখানে মারে, দিয়ে এক কানের জিনিস সেটা ছিনতাই করে নিলে, আবার তারপর যেই কানটায় হাত দিলে আর তখন গলাটা ছিনতাই করে নিয়ে একদম ছুরি বসিয়ে দিল।
কে কে ছুরি চালিয়ে কে?
হ্যাঁ, ছুরি চালিয়ে ফেরোজ খান।
কে হয় মেয়েটার? কে হয়?
মেয়েটার কেউ হয় না স্যার।
তাহলে ছুরি চালালো কেন?
ছুরি চালালো একটা মানে ডাকাতি করতে এসেছিলো, আর বিয়ে করবো বলে এসেছিলো, জোর করে বিয়ে করবো।
ওটা কি আপনার মেয়ে?
ওটা ওটাই যেটা ঘটনা হয়েছে আমার মেয়ে, আমার মেয়ে
ওনার মেয়ে
বিবাহিত না অবিবাহিত?
না অবিবাহিত।
রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে,
কেমন কি বয়স ছিল তার?
বয়স মেয়েটার চব্বিশ পঁচিশ হবে।
চব্বিশ পঁচিশ হবে।
কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি গোহগ্রাম, মঙ্গলকোট থানা।
কোন থানা? অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, ও থানায় অভিযোগ করেছিলাম, দিয়ে বলেছিল ডাক দেবো, তা তাকে আর ডাকি না।
হ্যাঁ, আর তার আগেও বলেছিল যে তো ওর মুখে মানে
হ্যাঁ, আমাকেও ছুরি মেরেছে, আমার আমার পরিবারকেও ছুরি মেরেছে।
আপনাকেও ছুরি মেরেছে?
হ্যাঁ,
মেয়েটা মেয়েটা কি এখন জীবিত না?
না মেয়েটা এখন এখন সিরিয়াস কেস হয়ে আছে
সিরিয়াস
কোথায় আছে?
একদম হাসপাতালে।
বর্ধমান হচ্ছে।
আমাকে মেরেছে, গলায় ছুরি, এইখানটার দাগ মেরেছে, আর হাতের বাজু বাজুতে।
আর
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মিরাজ আলী চৌধুরী।
আপনার মেয়ে আছে?
হ্যাঁ, আমার মেয়ে।